আসসালামুয়ালাইকুম। তো আমাদের মধ্যে অনেকেই আমরা স্কিন কেয়ার কিংবা মেয়েদের বিউটি প্রোডাক্ট নিয়ে আমরা অ্যাড রান করি, ঠিক আছে? কিন্তু তো আমার একটা যেটা কমন যেটা অবজারভেশন, ঠিক আছে, এই টাইপের যেটা আছে প্রোডাক্ট আপনার এইটাতে না সেলস অ্যাড রান করলে না আমি দেখছি মানে আমার অ্যাকচুয়ালি সেই ডিজায়ার যেটা রেজাল্টটা আসে না। কিন্তু আবার আপনার মেসেজ ক্যাম্পেইন যেটা যদি আপনি সেইটা যদি অ্যাড রান করেন না, তারপরেও না আপনার মানে অনেক আসে মেসেজ, কিন্তু আপনার সেল আনতে চায় না। তো আমি মানে এটার যেটা কমন অডিয়েন্স সেটা দিয়েই আমি একটা দেখেন একটা অডিয়েন্স আর কি মেক করছি আর কি। তো আমার যেটা আমি জানি যে আমার এখানে আপনার যেটা মেসেজিং কস্টটা খুবই কম আসবে, সেটা আমি খুব ভালো করে জানি। কিন্তু আমার এখানে এজটা আমি দিব, আমার এই প্রোডাক্টের আমার এজ আপনার সর্বোচ্চ আপনার 35 ভাই, সর্বোচ্চ 35 আমার প্রোডাক্টের যেটা এজ আর কি, ঠিক আছে? দেন আমি যেটা কমন অডিয়েন্স সেইগুলো দিয়েই কিন্তু আমি করছি টার্গেট। আমি এখানে কোনো হ্যাঙ্কি ম্যাঙ্কি করতে চাইনি। আপনারা জাস্ট কিচ্ছু না, আপনারা জাস্ট এই কসমেটিক দিয়ে আর কি হলো সার্চ দিবেন, সার্চ দিবেন কসমেটিক দিয়ে সার্চ দিবেন, তারপরে এই সাজেশনে গেলেই না আপনি হাজার হাজার সাজেশন পাবেন। এবং আপনার অডিয়েন্স ভাই এইটাই, এখানে না ভিন্ন করে ভাবার কোনো মানে ওয়ে নাই। আপনাকে যে কাজটা করতে হবে কি, আপনাকে জাস্ট আপনাকে কন্টেন্টের দিকে ভাই ফোকাস দিতে হবে। এই বিউটি প্রোডাক্ট চলেই কি জানেন, আপনি কিভাবে এটা মানে মুখরোচকভাবে এভাবে কিভাবে এটা আরো মুখরোচকভাবে আপনি প্রেজেন্ট করতে পারবেন, সেটার উপর ডিপেন্ড করবে আপনার অ্যাডের রেজাল্টটা। আপনার যদি কন্টেন্ট ভালো না হয়, বিউটি প্রোডাক্টে আপনি যেভাবেই টার্গেট করেন, বিশ্বাস করেন আপনি সেল পাবেন না তো পাবেন না, 100-এ 100। পৃথিবীর যে কোনো মার্কেটে আসলেও যদি আপনার কন্টেন্ট ভালো না থাকে ভাই, আপনার সেল আসবে না। এটা 100-এ 100 আপনি শিওর থাকেন। আমি জাস্ট এইখানে একটা শর্ট করে দেবো এঙ্গেজ শপার, এঙ্গেজ শপার, আর কিচ্ছু না, জাস্ট এইটুকুই আর কি। দেওয়ার পরে আমার ডেইলি বাজেট কত দেওয়া আছে এখানে আপনার $10 আমার এনাফ, $10 থাক। এখন শুধুমাত্র আমি বলি যেটা অডিয়েন্স আছে না সেটা কিন্তু আপনার খুবই মানে জাস্ট খালি বেসিক অডিয়েন্স দিবেন। দেওয়ার পরে কিন্তু কন্টেন্টটা যাতে ভাই টপ নচ কন্টেন্ট হয়, যাতে মানুষ আপনার এটা নিয়ে মানে আপনার মানে আমি এখানে এটা আমি কপি করলাম কন্টেন্টটা, যেহেতু আমি এখন ক্রিয়েট অ্যাড করব, ঠিক আছে? আমি ক্রিয়েট অ্যাড করব, ক্রিয়েট অ্যাড করব একটা ভিডিও দিয়ে, একটা ভিডিও অ্যাড দিয়ে করবো, ঠিক আছে? ভিডিও অ্যাড দিয়ে করবো, দাঁড়ান, ভিডিও অ্যাড দিয়ে করবো। আমি আপনার এখান থেকে ভিডিওটা আপলোড করে নেব, ভিডিওটা আমার ক্লায়েন্ট আমাকে অলরেডি পাঠাইছে, আমি এটা আমি আপলোড করে দেবো আগে আর কি, দাঁড়ান।
তো আমার এখানে ভিডিওটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে, আপলোড হয়ে গেছে। তো আমি নেক্সটে যাব, যাওয়ার পরে আমার যেটা ক্রপ করার দরকার নেই, এটা এভাবে চলবে, এক ভিডিও ফিল্টারের দরকার নেই, এটা আমি ডান দিয়ে দিব। এখন আমার থাম্বনেইলটা আমার এখানে মেবি আছে দাম সহ, সেটা আমি ইউজ করবো, ঠিক আছে। থাম্বনেইলটা আমার কি হবে, দাঁড়ান, এডিট ভিডিওতে যাবো, তারপর থাম্বনেইলে যাবো, যাওয়ার পরে আমি আপনার এই ম্যানুয়ালে যাবো। দাঁড়ান, থাম্বনেইলগুলো আমার এখানে লোড নিক, সমস্যা নাই। আমি আচ্ছা থাম্বনেইল আমার এইটাই থাক, ঠিক আছে, এটাই আমার থাম্বনেইল থাক, একটা ফোকাস থাক আর কি, যাই হোক। তারপরে যেটা আমার কন্টেন্ট, সেই কন্টেন্টটা আমি এখান থেকে কপি করব, ঠিক আছে। হোলসেল প্রাইস, আচ্ছা ডেলিভারিতে কম্বোতে যারা থাকছে, দাঁড়ান, এসব বাদ দিলাম, এটাও বাদ দিলাম, এটাও বাদ দিলাম, দাঁড়ান, এটাও বাদ দিলাম, অফার প্রাইস এটা জাস্ট, ঠিক আছে। এরপরে কি যে দাঁড়ান, আমার এখানে থাম্বনেইলটা মেবি চেঞ্জ করতে হবে, দাঁড়ান থাম্বনেইলটা আমার এখান থেকে ভালো লাগতেছে না, থাম্বনেইলটা আর কি চেঞ্জ করে দিই, এটা থাম্বনেইলটা কি দিয়ে আমাকে সেভ দিয়ে দিলাম। এখন মেবি আপনার থাম্বনেইলটা চেঞ্জ হওয়ার কথা হিসাবে, যে থাম্বনেইলটা চেঞ্জ করছি না, থাম্বনেইল চেঞ্জ হয়ে যাবে, সমস্যা নাই। আর যে কাজটা করবো আমি, দাঁড়ান, আমি আপনার এখানে একটা হেডলাইন অ্যাড করে দেবো, ঠিক আছে, যে আমি কি 100 ভাগ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, দাঁড়ান 100 ভাগ, এখানে একটা অন্য কিছু, আমি কি হোলসেল প্রাইসে বাজারের সেরা বিউটি কম্বো একসাথে, দাঁড়ান, বিউটি কম্বো সরি সেরা বিউটি কম্বো প্যাকেজ, দাঁড়ান, প্যাকেজ সবচাইতে কম দামে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দামে, এটুকু এনাফ, ঠিক আছে। আমি এটা রাখলাম, রাখার পরে এটাই কপি করলাম, হেডলাইনটা এটাই, আচ্ছা হেডলাইনটা একটাই থাকে আর কি, এখানে হেডলাইন একটাই থাকে। তারপরে আমি এখন একটা রান করে দেবো আর কি, একটা আমি পাবলিশ করে দেবো, আর কিচ্ছু না। তো আমি যেটা বলবো, আপনারা ভাই কন্টেন্ট আপডেট করেন, ঠিক আছে, দেন আপনার যেটা আপনার বেসিক টার্গেট এটাতেই আপনারা আর কি বেশ ঠিক থাকেন, দেখেন আপনারা সেল পাবেন ইনশাল্লাহ।